আজকে সারা পৃথিবী থেকে মুসলমানদের জন্য একটা সবচেয়ে বড় হতভাগ্যের জিনিস, সেটা হচ্ছে মানুষ কোরআন তেলাওয়াত ছেড়ে দিছে। দেখে কোরআন তেলাওয়াত ঘর থেকে, বাড়ি থেকে, আলেমের ঘর থেকে, সব জায়গা থেকে দেখে কোরআন তেলাওয়াত করাটা উঠে গেছে। আপনি কি আজ থেকে 15-20 বছর 25 বছর আগে গ্রামে যান, শহরে যান, সকালবেলা কোরআনের আওয়াজ মানুষের ঘর থেকে আসতো। এই কোরআন তেলাওয়াতটা মানুষের ঘর থেকে উঠে গেছে, মানুষ থেকে উঠে গেছে। অথচ আফজল যিকরি তেলাওয়াতুল কোরআন, সবচেয়ে বড় ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তো আজকে এই মাহফিলে এসে আমি একটা জিনিস যদি সিদ্ধান্ত নিতে পারি, আমি জীবনে যতদিন বাঁচব ঠিক ততদিন আমি প্রতিদিন একটা আয়াত, একটা লাইন, একটা পৃষ্ঠা, একটা সূরা কমপক্ষে আমি দৈনিক তেলাওয়াত করব, এইটা আমি প্রতিজ্ঞা করতে পারি।
হযরত মাওলানা মোজাম্মেল হোসেন কামাল সাহেব হাফিজাহুল্লাহ হুজুর আলহামদুলিল্লাহ খুলনা দারুল উলুম মাদ্রাসার মুহাদ্দিস এবং সবাই জানেন যে বাংলাদেশে যাদেরকে হাজিদের খেদমত করার জন্য যাদেরকে আমরা সামনে পাই, যারা হাজিদেরকে ওতপ্রোতভাবে খেদমত করেন, তাদের মধ্যে একটি অন্যতম এজেন্সি হচ্ছে সফিরা ইন্টারন্যাশনাল এয়ার সার্ভিস এবং হাশেম এয়ার ইন্টারন্যাশনাল। তো আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত মুরব্বী এসেছেন, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু আলোচনা করবেন। আমাদের প্রধান বক্তার পূর্বে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জামিয়া ইসলামিয়া রওজাতুল কুরআন মাদ্রাসা আশারে মুবাশশার রাদিয়াল্লাহু তাআলার উদ্যোগে আজকের এই হিফজ ও ইফতার সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 10তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা একরাম আর সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ও পর্দার আড়ালে মা বোনেরা, আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমার অল্প একটু সময় আপনার এরপরে আমাদের কাঙ্ক্ষিত বক্তা উনি কথা বলবেন। আমি 5 থেকে 10 মিনিট 2-3টা কোরআনের নসিহতের কথা বলবো, যা আমার নিজের প্রথম আমল করা দরকার মনে করি এবং আপনাদেরও আমল করার জন্য অনুরোধ করব। সেটা হচ্ছে আমরা প্রথম এখানে কী জন্য আসছি এটা আগে সহি শুদ্ধ হওয়া দরকার। অর্থাৎ এই মাহফিলে আসছি আমি কী জন্য, সেটা হচ্ছে আমি আল্লাহকে পাওয়ার জন্য। তো আল্লাহকে পাওয়ার জন্য আজকে মাহফিল শুনলাম, এরপরে রাত্রে এবং সকাল থেকে আমি আবার পূর্বের অবস্থায় ফিরে গেলাম। তাহলে আমার আশাটা পুরোপুরিভাবে কামিয়াব হলো না। কিছু সময় দিনের আলোচনা শুনলাম, এইটুকুই আমার ইবাদত হলো। আমি এই মাহফিল থেকে একটা অন্তত আমল নিয়ে যাব। আমি সে একটা দুইটা আমলের কথা বলবো। আজকে সারা পৃথিবী থেকে মুসলমানদের জন্য একটা সবচেয়ে বড় হতভাগ্যের জিনিস, সেটা হচ্ছে মানুষ কোরআন তেলাওয়াত ছেড়ে দিছে। দেখে তেলাওয়াত, মুখস্থ না, দেখে কোরআন তেলাওয়াত ঘর থেকে, বাড়ি থেকে, আলেমের ঘর থেকে, সব জায়গা থেকে দেখে কোরআন তেলাওয়াত করাটা উঠে গেছে। আপনি কি আজ থেকে 15-20 বছর 25 বছর আগে গ্রামে যান, শহরে যান, সকালবেলা কোরআনের আওয়াজ মানুষের ঘর থেকে আসতো। এই কোরআন তেলাওয়াতটা মানুষের ঘর থেকে উঠে গেছে, মানুষ থেকে উঠে গেছে। অথচ আফজল যিকরি তেলাওয়াতুল কোরআন, সবচেয়ে বড় ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তো আজকে এই মাহফিলে এসে আমি একটা জিনিস যদি সিদ্ধান্ত নিতে পারি যে আমি জীবনে যতদিন বাঁচব ঠিক ততদিন আমি প্রতিদিন একটা আয়াত, একটা লাইন, একটা পৃষ্ঠা, একটা সূরা কমপক্ষে আমি দৈনিক তেলাওয়াত করব, এইটা আমি প্রতিজ্ঞা করতে পারি ইনশাআল্লাহ। আমরা এইটুকু তো পারি। এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এখানে যারা আছে কারো পিতামাতা দুজন নাই বা কারো একজন নাই, প্রতিদিন মা বাপের জন্য একটু কোরআন তেলাওয়াত করব। আর কমপক্ষে 2 টাকা, এখন সবচেয়ে নিম্ন মানে 5 টাকার নোট, 5 টাকা প্রতিদিন এই মুরব্বীদের জন্য সদকা করব। সবচেয়ে সর্বশেষ কথা বলেই আমি উঠে যাব, সেটা হচ্ছে আমরা জীবনে একটা প্রতিজ্ঞা করতে পারি যে আমার জীবনে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে গুনাহ না করা। সবচেয়ে বড় ইবাদত হচ্ছে কি না করা? গুনাহ না করা। যদি কোনো ব্যক্তি সে কি না করে, গুনাহ জীবনে না করে একবার যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই সে কি হবে? জান্নাতে যাবে। তাহলে আমরা আজকে একটা প্রতিজ্ঞা করি যে ছোট গুনাহ, আমার সাথে সাথে সবাই বলেন, আমার ওয়াজ শেষ, ছোট গুনাহ বড় গুনাহ বলেন, কোনো গুনাহ করব না। ছোট গুনাহ বড় গুনাহ কোনো গুনাহ করব না। ছোট নেকি বড় নেকি কোনো নেকি ছাড়ব না। ছোট নেকি বড় নেকি কোনো নেকি ছাড়ব না। সাদাকাল্লাহুল আযীম। আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি, আল্লাহ পাক তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ হযরত মাওলানা মুজাম্মেল হোসেন কামাল সাহেব হাফিজাহুল্লাহকে। হুজুর আমাদের ওস্তাদ, আমাদের মুরব্বী, সংক্ষিপ্ত আকারে কিন্তু খুবই জামে মানের নসিহত করেছেন। আমাদের মুজাম্মেল হোসেন কামাল মামাকে ধন্যবাদ।